দাম কমাই দিছি ভাই, 1400 টাকা থ্রি পিস, 10 পিস মাত্র 1400 টাকা ভাই।
কি কোন ভাই? আগে কি ভাই?
140, 10 পিস মাত্র 1400 টাকা ভাই।
কি কোন ভাই?
ভাই যারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য এরকম 5টা থ্রি পিস 5 জনকে ভাই গিফট করে দেবেন।
কি কোন ভাই?
তো ইমরান ভাই, যারা আমাদের দোকানটা না চিনে তারা এই রোডটা চলে আসছে আপনার গুলিস্তান যাত্রাবাড়ি থেকে, এখানে আসবেন। এখানে আসার পরে এই যে এই সিঁড়িতে আপনারা দোতলা উঠবেন, এটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1, এই সিঁড়িতে দোতলা উঠবেন, উঠে আপনারা এই সিঁড়িতে দোতলা উঠবেন। এবং এটা দেখেন এশিয়ান টেইলার্স, এখানে দাঁড়ায় অনেক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারবেন, অথবা আমাদের দোকানটা হচ্ছে এই যে এদিকটা আইসা মেইন গলি, মেইন গলির সাথে হচ্ছে ব্লক ক, এদিকটা সোজা আমাদের দোকানটা।
জি ভাই।
এদিকটা আসলেই আপনারা দেখতে পাবেন যে ইনসাফ থ্রি পিস গ্যালারি, ঠিক আছে? এখানে এটা ডিজাইন যে কালেকশন ভাই, দেখেন ভাই, ডিজিটাল একটা কালেকশন, আরেকটা কালেকশন জমজমের ভিতরে পাকিস্তান কোয়ালিটি ভাই, দেখেন প্রতিটা।
ও তাই তো পুরাটা কিন্তু ওয়াও, ওরে ভাই এটা কি? ওয়াও মাশাআল্লাহ মাল ভাই। ওরে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই? ভাই চলে আসলাম ভাই ইনসাফ থ্রি পিসের নতুন একটা আরো একটা ভিডিও দেখতে পারতেছি। এখানে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন ভাই। তো ভাই এগুলো সব কি ভাই নতুন কালেকশন নাকি ভাই?
এগুলো ভাই এই সপ্তাহের সবচেয়ে নতুন নতুন হিট হিট ডিজাইন নিয়ে আসছি আজকে ভিডিওতে, হিট হিট কালেকশন নিয়ে আসছি ভাই।
হিট হিট কালেকশন তাই তো ভাই? তো ভাই যারা আপনার দোকানে আসবে ভাই টোটালি লোকেশনটা বলে দেন আপনাদের।
আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1 দোতলা 86 নম্বর দোকান। এই দুইটা নাম্বারই আপনার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন, অথবা এই নাম্বারটা বিকাশ করা আছে, 510 টাকা অ্যাডভান্স করে আপনার লাখ টাকার মাল নিয়ে যেতে পারবেন। জি 64 জেলা নিতে পারবেন ভাই।
64 জেলা নিতে পারবে তাই তো ভাই?
আপনার 10টা 10 কালার ডিজাইন দেখে দেখে আপনি ভিডিও কল দিয়ে পছন্দ করে করে নিতে পারবেন ইনশাল্লাহ।
মিনিমাম কত কত পিস নিতে হবে?
মিনিমাম 10 পিস নিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আজকে ভিডিওটা যারা বেশি করে শেয়ার করবেন তাদের জন্য এই থ্রি পিসটা এরকম 5টা 5 জনকে থ্রি পিস সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ ফ্রি থাকবে তাই তো? শুরুতে কি দেখছেন ভাই?
শুরুতে দেখাচ্ছি ভাই 140 টাকা, 10 পিস মাত্র 1400 টাকা ভাই।
মাত্র 140 টাকা।
পুরা গাউছিয়া মার্কেট ভাই 100 দোকান চ্যালেঞ্জ ভাই। এই দেখেন বুটিক্স, যেটা আপনার 2000 টাকা বিক্রি করতাম 10 পিস, এটা দিতেছি মাত্র 140 টাকা করে 10 পিস, মাত্র 140 টাকা ভাই।
ওয়াও দেখেন, তার মানে 200 টাকা থ্রি পিস এখন দিচ্ছেন কত ভাই?
জি ভাই, ব্যবসা করার সুযোগ ভাই, সুযোগ করে দিছি ভাই ব্যবসা করার।
140 টাকা। তার মানে থ্রি পিসের দাম কমাই দিচ্ছেন আপনারা ভাই।
দাম ভাই অবশ্যই কমাই দিছি, মাত্র 140 টাকা, 10 পিস 1400 টাকা।
140। উন্নাটা দেখেন, উন্না দেখেন, এখানে পাচ্ছেন উন্না,
এই দেখেন ওনাটা থাকবে আপনার শিফনের ওনাটা থাকবে, ঠিক আছে? পুরো ভিডিওটা ধৈর্য নিয়ে দেখবেন। এটা থাকবে বাটার সিল্কের ভিতরে, রং কস ভাই ইনসাফ দিতেছে প্রতিটা থ্রি পিসের আপনার রং কষে গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
রং কস থাকবে তো ভাই? গ্যারান্টি থাকবে মূলত।
এই যে এটা থাকবে ভাই মাত্র 3000 টাকা।
ওয়াও কি কোন ভাই?
অনেকে বলে ভাই এইসব থ্রি পিস নিলে তো রং থাকে না ভাই। জি ভাই, এটা হচ্ছে আমাদের অরিজিনাল জয়পুরি যেটা, ঠিক আছে?
রং থাকে না আর কি ভাই, কমপ্লেন আসে।
যে অরিজিনালটা রং কস আপনার গ্যারান্টি থাকবে।
অরিজিনালটা হবে
এবং এই একটা থ্রি পিস আপনার সম্পূর্ণ ফ্রি সাইজ হবে, যে কোনো আপুরা অনায়াসে পরতে পারবে, ঠিক আছে?
তাই নাকি ভাই?
এটা খুচরা সেল হচ্ছে 500 টাকা, আমরা দিতেছি মাত্র 300 টাকা।
কি বলেন ভাই, তাই নাকি ভাই?
পাইকারিতে ভাই 200 টাকা আপনার প্রফিট থাকবে, ঠিক আছে?
ও 300 টাকা কিনে 500 টাকা বিক্রি ভাই।
300 টাকা কিনে 500 টাকায় বিক্রি,
ও রে ভাই দেখেন, তার মানে লাভজনক একটা ব্যবসা তাই তো ভাই?
লাভজনক একটা ব্যবসা ভাই। থ্রি পিস আসলে একটা লাভজনক একটা ব্যবসা। দেখেন ভাই
এই দেখেন আরো একটা কালেকশন, মাশাআল্লাহ।
10 পিস মাত্র 3800 টাকা, 380 টাকা, 380 টাকা ভাই, 10 পিস মাত্র 3800 টাকা, ডিজিটাল লোন থ্রী পিস 80 টাকা করে, 380 টাকা করে নিয়ে 200-250 টাকা আপনার প্রফিট করার সুযোগ পাবেন ইনশাল্লাহ।
কি বলেন ভাই? মাত্র 380 টাকার, মাশাআল্লাহ দেখেন। তার যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
জি ভাই, দ্রুত স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। 800-900 টাকা থ্রি পিস মাত্র 500 টাকা ভাই, 500 টাকা, 500 টাকা ভাই, 500 টাকা।
কি কোন ভাই?
দেখেন ভাই ধামাকা ধামাকা দিয়ে দিছি ভাই, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা ভাই। ওরে ভাই দেখেন
এত সুন্দর একটা কালেকশন দেখেন, মাত্র 500 টাকা করে। প্রতিটা ডিজাইনের আপনার হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, আপনার দেখে দেখে নিতে পারবেন।
বিভিন্ন কালার থাকবে তাই তো?
জি, বিভিন্ন কালার এবং থাকবে।
এছাড়া যারা কমেন্টে দেওয়া নাম্বার কেউ যোগাযোগ করবেন না,
করবেন না, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? কমেন্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হলে চ্যানেল কর্তৃপক্ষ এবং আমরা দায়ী থাকবো না ইনশাল্লাহ, ঠিক আছে?
এই দেখেন, এটা কি ভাই?
এটা ভাই দেখেন, এই যে খুবই ভাইরাল একটা গঙ্গা একটা ডিজাইন।
ওরে ভাই ভাইরাল ডিজাইন ভাই।
সব দোকানে আপনার 550 500 পিস, আমি দিতেছি মাত্র 480 ভাই, 480 ভাই।
কি কোন ভাই?
ইনসাফ দেখেন ভাই, কারাকারি অফার নিয়ে আসছে, মাত্র 480 টাকা ভাই।
ভাই 480 টাকা মাত্র ভাই।
10 জি ভাই, ভাইরাল থ্রি পিস মাত্র 10 পিস মাত্র 4800 টাকা ভাই, 10 পিস মাত্র 4800 টাকা।
ভাইরাল থ্রি পিস ভাই, তাই নাকি ভাই? যারা প্যাকেজ ভাই প্যাকেজ নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনসাফ থ্রি পিসে। এই দেখুন আরো একটা কালেকশন।
দ্রুত ইনসাফ থ্রি পিসে যোগাযোগ করবেন। আমাদের রয়েছে ভাই 50 থেকে 60টার উপরে আপনার আইটেম রয়েছে, ঠিক আছে?
জি জি জি, 50 থেকে 60 আইটেম তাই তো?
50 থেকে 60টা আইটেম। আজকে ভিডিওর সুবিধাতে দেখেন কয়টা আইটেম দেখাইতেছে।
এই দেখেন ওয়াও, এটা কি ভাই প্রিন্টারটা কি ভাই?
আপনার বিন সাইজের ভিতরে ভাই দেখেন, গলার, হ্যাঁ গলার মধ্যে কাজ থাকবে, অনেক সুন্দর একটা কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ভাই এটা কি কাজের গলায় কি কাজ? ও ভাই দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখুন ওড়নাটা দেখেন, ওরে মাশাআল্লাহ, কাথান পায়ের তাই তো?
এবং ওড়নাটা থাকবে আপনার কাতানের ওড়না,
পুরাটা কিন্তু কাথানের একটা।
যে কাতান পায় জাস্ট দেখার মতন একটা ওড়না।
ও ভাই কত দিচ্ছেন এটা?
কাপড়টা থাকবে পিওর কটনের ভিতরে। এটা দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা ভাই, হাজারের উপরে ড্রেস মাত্র 850 টাকা, হাজারের নিচে 800 ভাই ভিডিওতে দিলেই হিট ভাই।
কি বলেন ভাই, মাত্র 850।
ব্ল্যাক লাভার আপুদের জন্য, ব্ল্যাক লাভার আপুদের জন্য দেখেন হিট কালেকশন ভাই, দেখেন ভাই হিট কালেকশন নিয়ে আসছি, Kashmiri digital, Kashmiri digital, digital প্রিন্টে অনেকে 750 850-এর নিচে বিক্রি করেন, আমরা দিচ্ছি মাত্র 550 টাকা ভাই, 550 টাকা ভাই।
কি কোন ভাই? ভাই হিট কালেকশন ভাই। ওরে ভাই দেখেন Kashmiri ডিজিটালের মধ্যে। জি ভাই মাত্র 550।
দেখেন কালার আছে আপনার অনেকগুলো কালার আছে, আপনি এখান থেকে কালার পছন্দ করে করে নিতে পারবেন, মাত্র 550 টাকা, 550 টাকা।
ওরে ভাই দেখেন এখানে এভেলেবেল কালার আছে তাই তো ভাই? জি জি মাত্র 550।
ইনসাফ আপনার ভিউয়ার্সদের জন্য সব সময় আপনার নিত্য নতুন কালেকশন গুলো করে থাকে, ঠিক আছে? এই যে এটা আরেকটা হচ্ছে নতুন কালেকশন ভাই, দেখেন ভাইপার ডিজাইন, এটা ভাই ভাইপার, জি ভাইপার ডিজাইন ভাই,
জি জি ওয়াও মাশাআল্লাহ, এটা কি ডিজাইন ভাই? ভাইপার ডিজাইন ভাই। ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, কালারফুল একটা ডিজাইন, ওড়না এবং বডিটা দেখেন অস্থির একটা কিন্তু।
দেখছেন কালারফুল একটা ড্রেস,
ভাই কত দিচ্ছেন এটা ভাই?
অস্থির একটা কালেকশন। এইসব ড্রেস ভাই মাত্র 550 টাকা ভাই, 550 টাকা দিয়ে আপনার ভিউয়ার্সরা 900 850 এরকম সেল করবে ভাই, জি 900 800 এরকম সেল করবে।
কি কন ভাই, সেল করতে পারবো তাই তো ভাই? তো ভাই আপনাদের মার্কেটের খোলা বন্ধ থাকে কত?
আমাদের মার্কেটটা হচ্ছে ভাই সপ্তাহে আপনার 7 দিনে 7 দিন খোলা থাকে না, শুধু শনিবার বাদে বাকি দিনগুলো খোলা থাকে, ঠিক আছে?
তবে সপ্তাহ শনিবারে শুধুমাত্র তাই তো?
শনিবার বাদে প্রতিদিন খোলা।
এই দেখেন, এই দেখেন ওয়াও ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটাল প্রিন্ট ভাই, ডিজিটাল প্রিন্ট আগে ছিল 850, এখন দিচ্ছি মাত্র 750 টাকা ভাই, 750, 100 টাকা ডিসকাউন্ট ভাই, জি পিস প্রতি ভাই 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 টাকা, 750 টাকা ডিজিটাল প্রিন্টের ভাই।
কি কন ভাই 750 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট। ও দেখেন ভাই মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে তাই তো ভাই?
এগুলো কিন্তু কালার আছে আপনার দেখেন কত পরিমাণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই যে দেখেন একবার সবগুলো আপডেট ডিজাইন।
এভেলেবেল ডিজাইন কালার আছে। দেখুন যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
কি নাই ভাই ইনসাফ দেখেন, এই যে বুটিক্সের ভিতরে কাজ করা, বুটিক্সের ভিতরে কাজ করা,
ওয়াও বুটিক্স এর মধ্যে দেখেন নিচে প্যানেলের কাজ থাকবে, বুকে কাজ থাকবে তাই তো?
জি বুকের ইয়ার মধ্যে কাজ করা থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা দিচ্ছেন কত ভাই?
এটা দিচ্ছি মাত্র 1050 টাকা, 1050 টাকা।
মাত্র 1050 টাকা।
জি সিকোয়েন্সের ড্রেস ভাই দেখেন, সিকোয়েন্সের ড্রেস ভাই, জি ইন্ডিয়ান সুপার সিকোয়েন্স ভাই, সুপার সিকোয়েন্স, জামা প্লাস ওড়না সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকবে, জি সুপার সিকোয়েন্স।
ভাই কি কন ভাই? ভাই সিকোয়েন্সের ড্রেস, সুপার সিকোয়েন্স তাই তো ভাই? দেখেন উন্না এবং জামা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এবং এক একটা ড্রেস দেখেন কতটা ফ্রি সাইজ, এটা দিচ্ছি মাত্র 900 টাকা ভাই, 900 টাকা, হাজারের উপরে ড্রেস মাত্র 900 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 900 টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন, আরেকটা কালেকশন জি পাকিস্তানি আপনার জমজম কালেকশন, জমজম কালেকশন ভাই।
ওরে ভাই, এটা কি কালেকশন ভাই আবার এটা? ওরে ভাই, জমজম কালেকশন ভাই, মাশাআল্লাহ।
জি ভাই,
দেখেন জমজম কটনের মধ্যে দারুণ একটি কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জমজম কটনের ভিতর দেখেন কত সুন্দর ওড়নাটা, মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 ভাই, 750 ভাই, 750।
ভাই কত দিচ্ছেন ভাই জমজম? কি কন ভাই, জমজম কটন কত দিচ্ছেন? 750। ওরে ভাই দেখেন
পুরো ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কাপড় হবে পিওর সুতি ভাই। আরি কাজে আরেকটা ড্রেস দেখেন, আরি কাজ করা ভাই, আরি কাজ করা, অল ওভার আরি কাজ করা,
ভাই, আরি কাজের মধ্যে ভাই। ওরে ভাই, ভাই ডিজিটাল প্রিন্ট প্লাস আরি ভাই, একের ভেতর তিন ভাই।
আরি কাজ করা ভাই, একের ভিতরে তিন ভাই,
দেখেন এখানে কিন্তু বডিতেও থাকতেছে আরি কাজ, অন্য কিন্তু আরি কাজ থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে, তাই তো ভাই?
ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র 850 টাকা, 850 টাকা।
মাশাআল্লাহ। দেখেন কি কন ভাই, মাত্র 850।
দেখেন অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন আছে, আপনার ভিউয়ার্স এখান থেকে বাইছা বাইছা নিতে পারবো।
দেখেন নিতে পারবে, তাই তো? যে কোনো কালার নিতে পারবে।
জি ভাই, জি ভাই, বাইছা বাইছা নিতে পারবো, মাত্র 850 টাকা, 850 টাকা।
কত দিচ্ছেন বললেন? মাত্র 850। এটা কি ভাই?
এই যে দেখেন ভাই বুটিক্সের ভিতরে আরেকটা বুটিক্সের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন ভাই, ওড়নাটা দেখেন আরো গর্জিয়াস,
ওয়াও, বুটিক্স এর মধ্যে আরো একটা নতুন বুটিক্স কালেকশন চলে আসছে। দেখুন ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা দেখলে ভাই পাগল হয়ে যাবো দেখি মহিলারা। ওরে কত দিচ্ছেন এটা ভাই?
অনেক সুন্দর একটা ওড়না ভাই, ঠিক আছে? দিচ্ছি মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা। দেখেন party dress তাও সিকোয়েন্সের ওড়না থাকতেছে, দেখুন অল ওভার সিকোয়েন্সের ওড়না থাকবে।
পার্টি ড্রেস ভাই, party dress, party dress, সিকোয়েন্স ওড়না থাকবে।
তো ভাই আপনাদের এখানে ভাই ডিজিটালে দেখি মেলা ভাই।
ডিজিটালের মেলা ভাই, আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে অনেক নতুন নতুন ডিজাইন আসে আমাদের কাছে,
ভাই অনেকে প্রশ্ন করে এই ডিজিটাল এগুলো আপনারা কিনা না আপনাদের নিজস্ব আমদানি?
আমাদের ভাই নিজস্ব। দেখেন আমাদের কিন্তু এখানে বান্ডেলে বান্ডেলে আছে আপনার, ঠিক আছে, পেটি পেটি করা আছে।
এখানে পেটে পেটে করা থাকবে তাই তো ভাই? ও দেখেন, তার মানে সরাসরি নিজস্ব আপনাদের, এটা
জি, একটা কালার যদি কেউ 100 পিস চায় সেটাও দেওয়া পসিবল, সেটাও পসিবল।
সেটাও পসিবল।
এই যে দেখেন জমজমের ভিতরে আরেকটা নতুন একটা হিট একটা ডিজাইন, জি জমজম কটনের ভিতরে বর্তমানে জমজম খুবই রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে?
এই দেখেন ওয়াও, জমজম কটনের মধ্যে দারুণ একটা কালেকশন, তাই নাকি ভাই?
এটা দিচ্ছি মাত্র 750 টাকা ভাই, 750 টাকা শুধুমাত্র পাইকারি।
মাত্র 750, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
আপনি কিন্তু চাইলে বিভিন্ন ডিজাইন বিভিন্ন দাম থেকে দুইটা দুইটা করে মিলাই এভাবে কিন্তু 10 পিস সিলেক্ট করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে পাঠিয়ে দিতে। এমব্রয়ডারি কাজের ড্রেস ভাই, এমব্রয়ডারি কাজের ড্রেস, এমব্রয়ডারি কাজের ড্রেস দেখেন কি একটা রাজকীয় একটা ডিজাইন, অল ওভার এমব্রয়ডারি কাজে করা
ভাই এমব্রয়ডারি কাজের মধ্যে ভাই, ওরে খোদা, অল ওভার এমব্রয়ডারি, তাই তো ভাই? অল ওভার এমব্রয়ডারি কাজের মধ্যে নিচের কাজটা দেখেন দর্শক, গর্জিয়াস একদম মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই?
এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ আপনার কাজ করা। এই একটা ড্রেস দিচ্ছি মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা ভাই, এমব্রয়ডারি কাজ করা ড্রেস মাত্র 500 টাকা।
মাত্র 500।
আজকে ভাই জমজম এবং মালহারের মেলা ভাই, দেখেন মেলা চলতেছে, মেলা দেখেন, এই যে জি মালহারের মেলা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, ঠিক আছে?
ওরে ভাই, তার মানে জমজম মালহার মালা, তাই তো ভাই? তার মানে ওরে খোদা, ডিজিটালের মেলার কালেকশন দেখেন, দারুণ কালেকশন দেখুন, অস্থির প্রিন্ট। কত দিচ্ছেন ভাই?
এটাও থাকবে মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, 750 টাকা ভাই।
মাত্র 750 টাকা।
দেখেন নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এই দেখেন দারুণ দারুণ। যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো কিন্তু 64 জেলায় অর্ডার করতে পারবেন।
সিকোয়েন্সের আরেকটা নজর কাড়া ডিজাইন, সিকোয়েন্সের ভিতরে জামাটা থাকবে, জি জামাটা থাকবে সিকোয়েন্স এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ আরি কাজ করা, সম্পূর্ণ আরি ভিতরে, জি সিকোয়েন্স প্লাস আরি, মাত্র 850 টাকা ভাই, 850, 850 টাকা ভাই।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে মাশাআল্লাহ দেখেন আরো একটা সিকোয়েন্সের মধ্যে দারুণ একটি কালেকশন নিয়ে আসছে, সম্পূর্ণ আরি সিকোয়েন্স প্লাস আরি থাকতেছে, তাই তো ভাই? কত দিচ্ছেন এটা ভাই? 850। তো অনেকে তো বলে ভাই ভিডিওতে যেটা বলে সেটা দেন না বলে ভাই।
ভাই ইনসাফ ভাই কথায় কাজে ঠিক থাকবে ভাই, ঠিক আছে?
জি জি,
আমরা যা বলবো ইনশাল্লাহ ওইভাবে পাবেন, ওইভাবে পাবেন ইনশাল্লাহ।
ওইভাবে পাবে, তাই তো? যারা আর কি ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবে।
তবে রিকোয়েস্ট হচ্ছে ফুল ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে আমাদেরকে ফোন দিবেন, অর্ডার করবেন, ঠিক আছে?
অর্ডার করবেন। এই দেখেন মাশাআল্লাহ, এটা কি ভাই শুধু প্রিন্ট?
আরেকটা নতুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ভাই ডিজিটাল প্রিন্টের, শুধু ডিজিটাল প্রিন্ট।
দেখেন শুধু ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে দেখেন।
দেখেন খুব ভাইরাল একটা ডিজাইন।
ওয়াও,
আগের চেয়ে দাম কমাই দিচ্ছি, 200 টাকা দাম কমাই দিচ্ছি ভাই।
কি কোন ভাই,
950 টাকা দাম ছিল ভাই, এখন দিতেছি মাত্র 750, 750 ভাই।
কি কোন ভাই,
এই যে ভাই পার্টি ড্রেস ভাই, এমব্রয়ডারি কাজের party dress.
কি কোন ভাই, Embroidery party dress ভাই, যারা একদম গর্জিয়াস কাজ চায় তাই তো ভাই, এমব্রয়ডারির মধ্যে মাশাআল্লাহ দেখেন
জি, যাদের অনেক পছন্দ তারা এই ড্রেসগুলো, জি এই ড্রেসগুলো ভাই দোকানে আপনার বাসায় যেখানে রাখবেন সেখানে সেল হয়ে যাবে, কাস্টমারও পাবেন, সেখানেই সেল হবে ভাই।
সেখানে সেল হবে।
আমরা দিতেছি মাত্র 600 টাকা ভাই, মাত্র 600 টাকা নিয়ে আপনি 1000 1100 টাকা সেল করবেন।
ওরে ভাই দেখেন মাত্র 600।
এটা হচ্ছে পাকিস্তানি মালহার কোয়ালিটি, মালহার কোয়ালিটি ভাই, দেখেন ভাই পাকিস্তানি মালহার কোয়ালিটির মাস্টার কপি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই।
কি কোন ভাই, পাকিস্তানি মাল ভাই। ওরে ভাই দেখেন, তার মানে ভাই এখন কি ইন্ডিয়ার দিন শেষ নাকি ভাই?
জি ভাই, ইন্ডিয়া দিন শেষ ভাই, এখন সব চলবে পাকিস্তানি কোয়ালিটির ড্রেস।
পাকিস্তানি এবং দেশি কোয়ালিটি তাই তো ভাই?
জি জি, পাকিস্তানি কোয়ালিটি এবং আমাদের দেশীয় কোয়ালিটি ইনশাল্লাহ, ঠিক আছে?
ও ভাই দেখেন কত এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র 750, 750 টাকা।
মাত্র 750 টাকা ভাই। দেখেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে আর কি।
সামনে পিছনে হাতা ওন্না সব ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সব ডিজিটাল প্রিন্ট, 750।
এটা কি ভাই?
পাকিস্তানি কোয়ালিটি আরেকটা ড্রেস ভাই, দেখেন ভাই পাকিস্তানি কোয়ালিটি ভাই, দেখেন ভাই ড্রেসটা দেখেন,
ওরে ভাই পাকিস্তানের মধ্যে ভাই মাশাআল্লাহ দেখেন ডিজিটালের মধ্যে আরই কাজ করা থাকতেছে মাশাআল্লাহ।
খুবই রাজকীয় একটা ড্রেস ভাই,
ও ভাই যারা রাজকীয় থ্রি পিস খুঁজতেছেন চলে আসবেন ইনসাফ থ্রি পিসে।
তাদের জন্য এটা, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই এটা?
এটা সামনে পিছনে হাতা ওন্না অল ওভার আরি কাজ করা, মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা ভাই, 900 টাকা।
অল ওভার। কি বলেন ভাই, মাত্র 900 টাকা।
জি 900 টাকা ভাই, জি ভাই 900 টাকা। ডিজিটাল প্রিন্টের ভাই, দেখেন ভাই মাত্র 700 টাকা ভাই, জি ভাই 700 টাকা, মাত্র 700 টাকা, 700 টাকা।
ওয়াও, ডিজিটালের মধ্যে কি কোন ভাই, মাত্র 700 টাকা ডিজিটাল প্রিন্ট ভাই।
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট ভাই, সিকোয়েন্সে ভাই, লেকমি সিকোয়েন্স, জি ভাই লেকমি সিকোয়েন্স, কত সুন্দর একটা কাজ করা, দেখছেন
ভাই সিকোয়েন্সের মধ্যে দেখেন লেকমির মধ্যে কত সুন্দর একটি কালেকশন, অল ওভার কিন্তু সামনে সাইডে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওড়নাটা হবে সুতি এবং 5 হাত নামার জন্য, তাই তো ভাই?
সিকোয়েন্সের কাজ করা থাকবে, 5 হাত আমার জন্য ভাই 650 টাকা ভাই, 650 টাকা ভাই, বেশি হয়ে গেছে ভাই, আরো 30 টাকা ডিসকাউন্ট ভাই, 620 টাকা, 620 টাকা ভাই, 620 টাকা ভাই, 620
কত এটা ভাই? মাত্র 650। কি করেন ভাই? হ ভাই, কি করেন 620 টাকা ভাই। তার মানে আজকের এই ভিডিও যারা দেখবে তারাই কিন্তু ডিসকাউন্টের পানির তলে পড়ে যাবে, তাই তো ভাই?
ভাই। যারা ব্যবসা করার চিন্তাও নাই তাদেরকে আজকে ব্যবসায় নামাবো ইনশাল্লাহ। জি ভাই ব্যবসায় নামাবো, এইসব ডিসকাউন্ট দেখলে ভাই ব্যবসায় নামতে বাধ্য ভাই, ঠিক আছে?
ব্যবসায় নামাবেন তাই তো? ওয়াও, এটা কি ভাই আবার?
এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, জি ভাই 7 রঙের দেখেন প্রতিটা সবগুলা রং ইউজ করছে এই থ্রি পিসটা ভাই, 7টা রং 7টা রং ইউজ করছে, ঠিক আছে?
ভাই এটা কি রাঙাবড়ি নাকি ভাই? ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্ট না ভাই?
জি ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 750 ভাই, 750 টাকা, এত সুন্দর একটা ডিজাইন ভাই, 1100 1200 টাকা আপনার ভিউয়ার্সরা নিয়ে সেল করতে পারবে ইনশাল্লাহ।
কত দিচ্ছেন এটা ভাই? কি করে মাত্র 750 টাকা ভাই,
এই যে পার্টি ড্রেস দেখাচ্ছি ভাই, পার্টি ড্রেস দেখেন, পার্টি ড্রেস,
পার্টি ড্রেসের মধ্যে তাই তো? দেখেন যারা পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য আর কি। ও এছাড়া ওয়াও মাশাআল্লাহ, বারিশের মধ্যে যারা একদম গর্জিয়াস চায় তাই তো
পার্টি ড্রেস ভাই দেখেন বারিশের ভিতরে, বারিশের মধ্যে জি এগুলো যমুনা বসুন্ধরা আপনার 2000 2200 টাকা সেল হয়।
সেল হয় তাই তো?
জি আমরা দিচ্ছি মাত্র অর্ধেকের ডিসকাউন্ট, ঠিক আছে? অর্ধেক ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, মাত্র 1300 টাকা ভাই, 1300 টাকা ভাই।
মাত্র 1300। ও ভাই তার মানে এইগুলো আপনাদের কাছ থেকে নিয়ে তারা যমুনা বসুন্ধরা 2 এর উপরে বিক্রি করে তাই তো ভাই?
হ্যাঁ দুইয়ের উপরে বিক্রি হয় 1300 টাকা ভাই।
আপনি দিচ্ছেন মাত্র মাত্র 1300 টাকা।
এরপর এটা কি ভাই?
এই যে বাটিক প্রিন্ট নিয়ে এসেছি ভাই, গরমের আরাম।
বাটিক প্রিন্টের মধ্যে।
দেখেন বাটিক প্রিন্ট, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজের একটা বাটিক,
ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর। যারা বাটিক প্রিন্টের মধ্যে দেখেন টার্সেল কিন্তু রয়েছে ওনাতে, দেখুন।
সম্পূর্ণ ফ্রি সাইজের একটা বাটিক, মাত্র 550 টাকা, 550 টাকা।
কত দিচ্ছেন এটা ভাই? মাত্র 550 টাকা।
এত রাজকীয় একটা বাটিক দেখেন, মাত্র 550 টাকা। কারণ ভাই একটা ভিডিওতে তো ভাই সব ড্রেস দেখানো সম্ভব না, ঠিক না?
জি ভাই। ও এত ছোট ভিডিও তো সব দেখানো সম্ভব নয়, তাই তো ভাই?
জি, সব দেখানো সম্ভব না। আমাদের 60 থেকে 70টার উপরে আপনার কোয়ালিটি এবং ডিজাইন আছে, ঠিক আছে?
যারা নেবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি, যারা নিবেন তারা ভিডিও কলে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেস দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, ইনসাফ থ্রি পিস গ্যালারি, ভুলতা গাউছিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক দোতলা 86 নম্বর দোকান।
ঠিকানাটা বলে দিচ্ছি আবারও।
এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারে সারা বাংলাদেশে আপনি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? 510 টাকা শুধু অ্যাডভান্স করতে হবে।